আমরা এখানে আমাদের একজন জামিয়া ছাত্র ভাই আছে, হ্যাঁ, ওনার সাথে কথা বলছে। ভাই, আপনার নাম?
জি, আব্দুল ওয়াজেদ সিয়াম।
হ্যাঁ ভাই, কালকে তো জুলুস, আজকেই তো মনে হচ্ছে হুজুর কাবলা যখনই যেদিকে যায় সেদিকে তো জুলুসে মনে হয় একটা জুলুস হয়ে যায়। তো আপনার এই মুহূর্তে আজকে আপনার সেই অনুমতিটা
আলহামদুলিল্লাহ, আমরা জামিয়ার ছাত্র হিসেবে যা দেখতে পাচ্ছি, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা করেছেন এই নবীজির এই এই আনন্দটা আল্লাহ তাআলা ফেরেশতাদের নিয়ে করেছেন।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা
ইনশাআল্লাহ আমরাও সে অনুসারে আমাদের হুজুর কেবলা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এটা জারি রেখেছেন উনিশশো ছিয়াত্তর সালে। সে অনুসারে আজকে দেখতে পাচ্ছি আমরা এখানে লক্ষ কোটি মানুষ, জুলুস হচ্ছে কালকে, তাও আজকে মানুষের ভিড় লক্ষ কোটি মানুষ। ইনশাআল্লাহ আমরা আশা করি এবার সর্ববৃহৎ, বিশ্বের মধ্যে সর্ববৃহৎ জুলুস হিসেবে এটা পরিচিত লাভ করবে, এটাই আমরা আশা রাখি
যে পরিচিত লাভ হবে না, পরিচিত হয়ে গেছে, কারণ সর্ববৃহৎ পৃথিবীর, যেমন আমাদের সৈয়দ সৈয়দ আহমদ শাহ হুজুর কেবলা আলম কিছুদিন একটা আমাদের একটা ছিল, উনি বলতেছে কি আমাদের জুলুসটা, চট্টগ্রামের জুলুসটা হয়েছে কি পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখিয়ে দেব এবার বাতিলদেরকে এটা কোন রকমের জুলুস এবং এখানে কি রকমের জুলুস হচ্ছে, কি এখানে বন্ডামি চলতেছে নাকি কি চলতেছে, ওরা এসে দেখে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা এসে দেখতে পারবেন একটা সুন্নিয়ত ইসলাম ইসলামিক অনুসারে এখানে ইসলামিক শরীয়ত সম্মত এখানে জুলুস হচ্ছে ইনশাল্লাহ। আপনারা এসে যাবেন, দেখবেন, দেখে যান ইনশাল্লাহ আমাদের জুলুস।
দেখে যান আমাদের মিলাদুন নবী
জি, আমরা তাদেরকে সবসময় আমরা তাদেরকে আগমন জানাই, কিন্তু তারা কখনো আসে না।
আসে না,
তারা ফেসবুকের মধ্যে আমাদের আসে।
তাদের তাদের কলেমাতে আল্লাহ কি মোহর মেরে দিয়েছেন, আর কি করবে?
হ্যাঁ, তার জি
যাদের তাদের শ্রবণ শক্তিতে মোহর মেরে দিয়েছেন, এখানে আর কোনো কিছু করার নাই।
যারা মিলাদুন্নবী চোখে দেখে না তাদের
হ্যাঁ,
হ্যাঁ, খারাপ।
নসিব খারাপ।
খতমাল্লাহু আলা কুলুবিহিম।
হ্যাঁ, ওয়ালা সামি ওয়ালা আবসারিহিম গিশাওয়া।
আল্লাহ আল্লাহ তো কোরআনের মধ্যে বলে।